ওং নমো সরস্বতী দেবী মা নমো। মা, ও মা, মা, এবারের মতো পাশটা করিয়ে দাও না মা।
সারা বছর মোবাইল ঘাঁটবি, বই পড়বি না, আর এখন আমায় পাশ করাতে বলছিস? অ্যাঁ?
লক্ষ্মী মা আমার, প্লিজ এবারের মতো মাফ করে দাও, আর ভুল হবে না মা।
এই এই এই, শুধু বই দিলি কেন রে? দে, মোবাইলটাও জমা দে বলছি।
এই নাও মোবাইল, এইবারে পাশটা করিয়ে দিও মা।
মনে থাকে যেন, পরীক্ষার আগে আর মোবাইল ঘাঁটবি না, মন দিয়ে পড়বি, বুঝলি?
আচ্ছা মা। ধুকা ধুকা।
আবার আমার মাকে ডাকছিস কেন রে? হুম?
এই এই থুকু থুকু মা, সরস্বতী সরস্বতী, জয় মা সরস্বতী।